আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে এসেছি পাবনার সেই বিখ্যাত ভাইরাল ফুলবাগানে। তো জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। যারা পাবনা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই বুঝে গিয়েছেন আমি কোথাকার কথা বলছি। হ্যাঁ, এটা পাবনা টেবুনিয়া কৃষি ফার্ম। এটার লোকেশনটি হচ্ছে টেবুনিয়া বাজার থেকে প্রায় একশো গজ দূরেই, হাতের ডানে ও বামে পাবনা টেবুনিয়া কৃষি ফার্ম। এই টেবুনিয়া ফার্মে প্রতি বছরই সূর্যমুখী ফুলের চাষ হয়। তো প্রতি বছরের ন্যায় এবছরেও সেটা চাষ হয়েছে। তো ফেসবুকে কিছু পোস্ট দেখতে পেলাম যে অলরেডি সূর্যমুখী ফুল ফোটা শুরু হয়েছে। তো সেটা দেখে আমরা বিকেলে বের হয়ে পেরেছি আমাদের ফ্যামিলির সবাই। আমরা যেখানে যাই আমার দুটা মেয়েকে সঙ্গে করে নিয়ে আসি। দেখুন তারা অরেঞ্জ কালারের দুইটা ড্রেস পরেছে। তো বেড়ানোর কথা শুনলে তারা খুবই খুশি হয়। তো পরবর্তীতে আমরা যেখানে যেয়ে দেখি অবাক হয়ে গেছি। তো প্রচুর লোকের সমাগম ছিল এখানে। দেখুন মনে হচ্ছে যে এখানে একটা পার্ক বা বিনোদন কোনো স্পট, যেখানে শত শত লোকের আনাগোনা ছিল। দিনটি শুক্রবার থাকায় লোকজনের আনাগোনা একটু বেশি ছিল। তো পাবনাতে যেখানেই যেটা ভাইরাল হোক না কেন মানুষ হুমড়ি খেয়ে পড়ে। তো বিষয়টি আমার কাছে খুবই ভালো লাগে, কারণ পাবনার মানুষ একটু বিনোদন প্রেমী এবং যেখানেই কোনো ভালো কিছু দেখে সেখানে তারা না যেয়ে পারে না। তো আমরাও তাদের ব্যতিক্রম না, কারণ পাবনায় কোথায় কি হচ্ছে সেটা তো আপনাদের সাথে শেয়ার করতেই হবে। তো যেটার উদ্দেশ্যে এসেছি মূলত সূর্যমুখী ফুল দেখার। দেখুন চারিদিকে শুধু সূর্যের মতো ফুলগুলো তাক দিয়ে আছে। তো সূর্য যেখানে যায় ফুলগুলো সেদিকেই ঘুরে গেছে। তো এই ফুলটি দেখুন খুবই সুন্দর লাগে। আসলে সূর্যমুখী ফুলটা চমৎকার একটি ফুল। যারা পাবনাতে আছেন অবশ্যই ফ্যামিলি নিয়ে এখানে একবার হলেও ঘুরতে আসতে পারেন, আর যারা পাবনার বাইরে আছেন তারাও আসতে পারেন। এই ফুলটি সচরাচর সবাই বাসাতে লাগায় না, কারণ এই ফুলটা একটি কৃষি ফুল হিসাবে পরিচিতি। কারণ এই ফুলের বীজ থেকেই ভেষজ তেল উৎপাদন হয়। তো প্রতি বছরই এখানে সূর্যমুখী ফুল লাগায়। তো লাগানোর পরবর্তীতে এই ফুলগুলো ফোটার সঙ্গে সঙ্গে এখানে উপচে পড়ে মানুষের ভিড়ে। তো আমার দুটো মেয়েকে নিয়ে এসলাম, তাদের কিছু ফটোশ্যুট করলাম, তো আমিও নিজেও কিছু ফটোশ্যুট করলাম। তো আমার কাছে খুব ভালো লাগছে বিষয়টা যে এখানে সূর্যমুখী ফুল দেখতে অনেক লোক এসেছে। তো আমার দুইটা মেয়ের যে ড্রেস ছিল সূর্যমুখীর সাথে মিলে গিয়েছে। তো আশেপাশে সম্পূর্ণটা দেখা শেষ করলাম, কিছু ছবি তুললাম। তো সবশেষে আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি, কারণ অলরেডি সন্ধ্যা লেগে যাচ্ছে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এরকম নতুন নতুন জায়গার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।